ভুল অ্যান্সার হচ্ছে সারাদিন রুমে বসে কাঁদতাম। এটা হচ্ছে মন রক্ষার থেকে। চাপ ভাইয়া সব জায়গায়, শুধু ওপেন করলেই চাপ আর ছয় খেললে চাপ না। ব্যাটসম্যান না, এটা ভুল কথা, আমার থেকেও ভালো ব্যাটসম্যান নিচে আছে miraz, সো ব্যাটসম্যান আছে। অবভিয়াসলি খুবই ইম্পর্টেন্ট। এটা আমার আপনাদেরও একটু হেল্প করতে হবে যে আপনারাও যদি ওই পাকিস্তান সিরিজ নিয়ে বেশি কথা না বলেন খুব ভালো হবে, because সামনে যে সিরিজটা আসছে এটা অনেক বড় চ্যালেঞ্জিং একটা সিরিজ। অ্যাজ এ প্লেয়ার আমার কাছে ওটা পাস্ট হয়ে গেছে, এখন সামনে যাওয়ার জন্য, because আপনারা জানেন ইন্ডিয়া বড় একটা দল এবং আমাদের বলটাও চেঞ্জ হচ্ছে, সো এই বলে আমরা খুব কমই খেলি, চ্যালেঞ্জিং হবে এবং আমাদের প্লেয়াররা খুব পরিশ্রম করতেছে, দেখা যাক কী হয়। না, আমি যেটা বললাম ভাই, ইন্ডিয়া সিরিজ আমাদের জন্য চ্যালেঞ্জিং হবে। প্রিপারেশন বলতে আমরা এখানে যতটুকু পারতেছি আমাদের মেন মেন বলারদের বলই ফেস করতেছি আমরা। কিছুটা ডিফিকাল্টি তো আছেই, কারণ কোকাবুরা বলে যে বেসিক যে জিনিসটা সেটা হচ্ছে নতুন বলটা একটু ডিফিকাল্ট, পুরাতন বলটা খেলাটা ইজি, বাট এসজি বলে নতুন বলটা একটু ইজি, পুরাতন বলটা খেলাটা ডিফিকাল্ট। সো আমরা প্র্যাকটিস করতেছি, দেখা যাক এখন কি হয়। সঠিক অ্যান্সার দেবো না ভুল অ্যান্সার দেবো? তো যদি সঠিক অ্যান্সার দিই, আমি এখানে কোনো কিছু নিয়ে চিন্তাই করিনি, আমি জাস্ট আমাকে নিয়ে চিন্তা করেছি যে আমি কীভাবে পরিশ্রম করব, কীভাবে বেটার করা যায়।
আগে আপনি
হ্যাঁ, ভুল অ্যান্সার হচ্ছে সারাদিন রুমে বসে কাঁদতাম, এটা হচ্ছে মন রক্ষার থেকে। বাট এটা ফ্যাক্ট না, cricket প্লেয়ার সবাই সবসময় ভালো খেলবে না, বাট যে সময় খারাপ যায় সে চেষ্টা করে যে সবসময় ভালো কিছু করার। একটাই ওয়ে আছে আমাদের ভালো করার, সেটা হচ্ছে প্র্যাকটিস। আমি চেষ্টা করেছি অনেক প্র্যাকটিসের পরিশ্রম করার এবং চেষ্টা করেছি ম্যাচে কীভাবে এটা ইমপ্লিমেন্ট করা যায়। তো আমার মনে হয় এটাই। হ্যাঁ, ভারতে এখন পৌঁছায়নি, এখন ওটা ফিউচার, আর এইটা যেটা বললেন সেটা পাস্ট। এইটা দুটোর ভিতরে কোনো পার্থক্য নেই। এখন প্রেজেন্টে আছি, আমার একটু পর প্র্যাকটিস আছে, দেখি এখানে কি করা যায়। চাপ ভাইয়া সব জায়গায়, শুধু ওপেন করলেই চাপ আর ছয় খেললে চাপ না। ব্যাটসম্যান না, এটা ভুল কথা, আমার থেকেও ভালো ব্যাটসম্যান নিচে আছে miraz, সো ব্যাটসম্যান আছে। চাপ না, আমার কাছে মনে হয় টেস্ট cricket এমন একটা খেলা, আপনার হাতে অনেক সময় আছে। সো আপনি যখনই ব্যাটিং করেন আপনাকে জিরো থেকে স্টার্ট করে সারাদিন সময় আছে আপনার ইমপ্লিমেন্ট করার। তো আমার মনে হয় চাপ না, আমি যেভাবে প্র্যাকটিস করি আমি ওইটা চেষ্টা করতেছি ওইভাবে খেলার। আমার কাছে মনে হয় এটা মোটিভেটই করে, কারণ অবভিয়াসলি আপনি ভালো খেললে আপনার ফেম হবে, দুইটা মানুষ চিনবে, এর থেকে বড় পাওয়া তো আর কিছু থাকতে পারে না। ইন্ডিয়া অনেক বড় একটা দল, তো আমার কাছে মনে হয় না এখানে কোনো প্রেশারে কোনো কিছু। অবভিয়াসলি টেস্ট cricket আমরা মোটামুটি ভালো খেলতেছি এখন, ধারাবাহিক বজায় রাখতে হবে, এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ একটা প্লেয়ারের জন্য। আর ভালো খেললে অবশ্যই বাহবা তো পাবেই।
অনেক বড় ড্রিম হয়ে যায় এই দায়িত্ব।
রাইট now India নিয়ে ভাবতেছি ভাইয়া।
ওকে।
আর।
আপনি বলতেছিলেন যে ভারতের।